এতদিন ধরে আটলান্টিক মহাসাগর নিয়ে হাজারো ভিডিও আপনারা দেখেছেন, যেখানে আপনারা জানতে পেরেছেন আটলান্টিক মহাসাগর সম্পর্কে এবং আটলান্টিক মহাসাগরে লুকিয়ে থাকা হাজারো রহস্য সম্পর্কে। এই প্রতিবেদনে আপনারা জানতে পারবেন আটলান্টিক মহাসাগর কিভাবে বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কিভাবে আটলান্টিক মহাসাগর বদলে যাবে সেই বিষয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। দয়া করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আটলান্টিক মহাসাগরের বদলে যাওয়ার ভবিষ্যৎবাণী করেছেন বিজ্ঞানীরা। নতুন এক গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা জানিয়েছেন, আটলান্টিক মহাসাগরের জিব্রাল্টার স্ট্রেইটের নিচের সাবডাকশন জোন ভবিষ্যতে বড় আকারের আটলান্টিক সাবডাকশন সিস্টেম গঠন করবে। এর ফলে আটলান্টিক রিং অফ ফায়ার তৈরি হবে ভবিষ্যতে। 2 কোটি বছরের মধ্যে এই ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। মহাসাগরের জীবনচক্র অনেকটা মানুষের মতো। মহাসাগর তৈরির পর ধীরে ধীরে বড় হয়, তারপর একদিন বদলে যায়। তবে মহাসাগর বদলে যেতে কয়েক কোটি বছর সময় প্রয়োজন হয়। এই প্রক্রিয়াকে উইলসন সাইকেল বলা হয়। প্রায় 18 কোটি বছর আগে বিশাল মহাদেশ প্যানজিয়া ভেঙে তৈরি হয়েছিল আটলান্টিক মহাসাগর। বিশাল এই মহাসাগরও একদিন বদলে যাবে। একটি টেকটনিক প্লেট অন্যটির নিচে প্রবেশ করতে থাকলে সাবডাকশন জোন তৈরি হয়। ভবিষ্যতে ভূমধ্যসাগরের জিব্রাল্টার প্রণালীর নিচের সাবডাকশন জোন আটলান্টিকের ভেতরে প্রবেশ করবে। তখন আটলান্টিক সাবডাকশন সিস্টেম গঠিত হয়ে আটলান্টিক রিং অফ ফায়ার তৈরি হবে। নতুন সাবডাকশন জোন তৈরির কারণেই মূলত আটলান্টিক মহাসাগরের বৃদ্ধি কমে যাবে। জিওলজি জার্নালে আটলান্টিক মহাসাগরের ভবিষ্যৎ নিয়ে একটি গবেষণা প্রকাশিত হয়েছে। পর্তুগালের লিসবন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জোয়াও ডুয়ার্তে বলেন, এই বিষয়কে সাবডাকশন ইনোভেশন বলে। উন্নত মডেলিং টুলস ও সুপার কম্পিউটারের মাধ্যমে বিষয়টি সম্পর্কে ধারণা পাওয়া যায়। জিব্রাল্টারের গঠনকে বিশদভাবে বিশ্লেষণ করে আটলান্টিকের ভবিষ্যৎ সম্পর্কে ধারণা পাওয়া গেছে। গত কয়েক কোটি বছর পুরো প্রক্রিয়াটি বেশ ধীরগতিতে এগিয়েছে। এই ধীরগতি আরও 2 কোটি বছর পর্যন্ত চলবে। এরপরেই আটলান্টিক মহাসাগরের তলদেশে পরিবর্তন দেখা যাবে। প্রথমে আটলান্টিকের পূর্ব দিকের ত্বকের পরিবর্তন শুরু হবে। ধীরে ধীরে আটলান্টিক নিজেই বদলে যেতে শুরু করবে। আটলান্টিকের দুপাশে ক্যারিবিয়ানের লেজার অ্যান্টিলিস ও স্কোটিয়া আর্ক নামের আরও দুইটি সাবডাকশন জোন তৈরি হয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধরে সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আলোচনা করছিলাম যেভাবে বদলে যাবে আটলান্টিক মহাসাগর। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখনই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য।
এটি আপনার জন্য ফ্রি হলেও আমার জন্য অনেকটাই হেল্পফুল। এর কারণে পরবর্তীতে আরও ভালোভাবে ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।